শীতকাল মানে যে বাচ্চাকে শুধুমাত্র গাদা গাদা জামা কাপড় পরিয়ে প্যাকেট করে রাখবো তা না, শীতকালে বাচ্চা ঘামছে কিনা, ঘাম থেকে তার ঠান্ডা লাগছে কিনা সেটা অবশ্যই নোটিস করতে হবে। অনেকেই মনে করে যে গাদা গাদা পোশাক পরিয়ে রাখলেই শীতকালে বাচ্চার জন্য ভালো, কিন্তু মোটেও না। আমার বাচ্চারা অনেক ঘামে। রিসেন্টলি আমি খেয়াল করলাম যে মাথা ঘামার জন্য ওদের ঠান্ডা লাগছে, তাছাড়া ঠান্ডা লাগার কোনো উপায় নাই। আর বারবার চেক করতাম রাত্রে যে হ্যাঁ মাথাটাও ঘেমে যাচ্ছে, স্যাঁতসেঁতা হয়ে থাকতো, যার কারণে আজকে আমি ওদের চুল কেটেই দিব। দেখেন চুলগুলো কত বড় হয়েছে। ফার্স্টে এখানে ইলমানকে নিলাম। তো ওদের চুলগুলো বলতে গেলে আমিই কাটি বাসায় ট্রিমার দিয়ে। তো ওদের বাবার সাথে আমার একটা বিষয় নিয়ে খুব আর্গু হচ্ছিলো। বাবা বলছিল যে নাম্বার 1 দিয়ে মারো, যাতে একটু নাড্ডুর মতো থাকলেও চুলগুলো অল্প অল্প থাকে। আমি বলছিলাম না একদম জিরো মারবো, কিন্তু সেটা তো আর হলো না। ওর বাবা যেটা বললো সেটাই করতে হলো। তারপরে সেই যেটা 1 নাম্বার সাইজ ছিল সেটা দিয়ে চুল ফেলছি। দেখেন ইলমানের মাথা চুল কত বড় হয়েছে। আসলে বাচ্চাদের চুল কিন্তু ওরভাবে বোঝা না গেলেও যখন আমরা ফেলে দিই তখন দেখা যায়। তো এখানে ইলমানেরটা আমার কাটা মোটামুটি প্রায় শেষ। দেখেন কতগুলো ইলমানের চুল বের হয়েছে। তো মাথা কেন ঘামবে না বলেন? বাচ্চাদের কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে ঘামছে কিনা। তো আজকে যেহেতু গোসল করবো, ভাবলাম যে গোসলের আগেই ওদেরকে সুন্দর করে নাড্ডু করে দিই। মাশাআল্লাহ আমার বাচ্চাটা কি কিউট লাগছে, অবশ্যই দোয়া করবেন। তো ইলমানের শেষে এখানে আমি কিয়ানকে নিয়ে চলে আসলাম। কিয়ান তো ট্রিমারটা নিয়েই আমার সাথে যে যুদ্ধ শুরু করে দিয়েছে। তো এখানে কিয়ান বাবাটার চুলটাও সুন্দর করে আমি ফেলে দিব। তো সবার চুল লাস্টে আমি আপনাদেরকে একসাথে দেখাবো কীরকম কোয়ান্টিটিতে আসে। তো কিয়ানের চুলগুলো একটু পাতলা, ইলমানেরগুলো একটু ঘন ছিল। তো এখানে হচ্ছে আমার কিয়ানের চুল কাটাও হয়ে গেল। মাশাআল্লাহ কিয়ানকেও অনেক সুন্দর লাগছে। ইলমান আর কিয়ানের চুল কাটার সময় আমার কোনো প্রবলেম ফেস করতে হয়নি, কিন্তু তাহানকে যখন আমি চুল কাটার জন্য নিই, তাহান সাথে আমার খুব যুদ্ধ করতে হয়েছে। কারণ আপনারা জানেন যে তাহান কোলে ওঠা একদম পছন্দ করে না, সে সবসময় একা থাকতে পছন্দ করে। ওকে কোলে নেওয়া, চুমাচুমি করা বা হচ্ছে ওর সাথে বুকে জড়িয়ে নিয়ে শুয়ে থাকা, এগুলো কোনো কিছুই ওর পছন্দ করে না। ও সবসময় একা থাকতে পছন্দ করে। তো তাহান খুব কান্নাকাটি করছিল, অনেক যুদ্ধ করে চুলটা আমি কাটলাম। দেখেন কান্নার পর আমার তাহানের ফেস কীরকম লাগছে দেখতে। সবাই প্লিজ মাশাআল্লাহ বলে দিবেন। আর তিনজনেরই ঠান্ডা লেগে আছে, তাহানের একটু বেশি, কারণ ছোটো থেকে ওর নাকে একটু প্রবলেম, যেটা বড় না হওয়া মতো ঠিক হবে না, এর কোনো মেডিসিন নাই। যখন সে শ্বাস নেয় তখন ঘর ঘর করে একটা আওয়াজ হয় নাক দিয়ে। তো নেবুলাইজ করছি, মেডিসিন খাওয়াচ্ছি, অ্যান্টিবায়োটিক। অবশ্যই আপনারা দোয়া করবেন, বাদবাকিটা আল্লাহর ইচ্ছা। আমি যেটুকু মা হিসাবে দায়িত্ব কর্তব্য আমার পালন করা দরকার আমি সব কিছুই করলাম যাতে ওদের জন্য ভালো হয়। আর আপনাদের বাচ্চাদেরকেও একটু খেয়াল রাখবেন যে এই শীতকালেও কিন্তু গরম ঘেমে গিয়ে বাচ্চাদের ঠান্ডা লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।